রিয়াল মাদ্রিদকে ঘিরে বর্তমান ফুটবল দুনিয়ায় সবচেয়ে বড় আলোচনার বিষয় সৌদি প্রো লিগের বিশাল অফার। গুঞ্জন ছড়িয়েছে যে সৌদি লিগের এক শীর্ষ ক্লাব রিয়াল মাদ্রিদকে ভিনিসিয়াস জুনিয়রের জন্য তিনশো পঞ্চাশ মিলিয়ন ইউরো অফার করতে প্রস্তুত এবং প্রয়োজনে তারা সেই অর্থ আরও বাড়াতে রাজি। এই খবর প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে ভক্তদের মনে একটাই প্রশ্ন, রিয়াল মাদ্রিদ কি তাদের অন্যতম গুরুত্বপূর্ণ তারকাকে এত সহজে ছেড়ে দিবে, নাকি এই প্রস্তাব কেবল আলোচনা বাড়ানোর কৌশল? আমরা জানি সৌদি প্রো লিগ গত কয়েক মৌসুমে একের পর এক বড় তারকাদের ইউরোপ থেকে দলে টেনে নিয়েছে। ক্রিস্টিয়ানো রোনালদো থেকে শুরু করে নেইমার, বেনজেমা, কান্তে, তালিকাটা বেশ লম্বা। তাদের কৌশল হলো বিশ্বসেরা তারকাদের লোভনীয় অর্থের প্রস্তাব দিয়ে নতুন লিগকে জনপ্রিয় করা। এবার সেই চোখ পড়েছে ভিনিসিয়াস জুনিয়রের দিকে, রিয়াল মাদ্রিদের বর্তমান প্রজেক্টের কেন্দ্রবিন্দু। শেষ কয়েক মৌসুমে তিনি শুধু গোল করেই থেমে থাকেননি, চ্যাম্পিয়ন্স লিগের বড় ম্যাচগুলোতে ছিলেন সবচেয়ে নির্ভরযোগ্য খেলোয়াড়দের একজন। তার গতিময় খেলা, ড্রিবলিং স্কিল এবং ডান পাশ থেকে কাট ইন করে শট নেওয়ার ক্ষমতা তাকে রিয়ালের আক্রমণ ভাগের প্রাণভোমরা বানিয়েছে। কিন্তু এখন প্রশ্ন হলো, এই বিশাল প্রস্তাবের মুখে রিয়াল মাদ্রিদ কি করবে? একদিকে তার আর্থিকভাবে বিশাল একটি সুযোগ পেতে পারে, তিনশো মিলিয়ন ইউরো মানে এক ক্লাবের জন্য রেকর্ড পরিমাণ অর্থ। এর মাধ্যমে নতুন খেলোয়াড় কেনা, তরুণ প্রতিভা গড়ে তোলার মতো অনেক পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব। কিন্তু অন্যদিকে ভিনিসিয়াস কেবল একজন খেলোয়াড় নয়, তিনি ক্লাবের ভবিষ্যতের অংশ। নতুন কোচ জাবি আলোনসো দলে পরিবর্তন আনার পরিকল্পনা করছেন ঠিকই, কিন্তু তার কৌশলে কি ভিনিসিয়াসের স্থান থাকবে, নাকি তিনি আরও পজিশনাল শৃঙ্খলিত ফুটবল খেলতে পছন্দ করবেন, যেখানে ভিনির ফ্রি রোল সীমিত হয়ে যাবে? আসুন এবার কথা বলি জাবি আলোনসোকে নিয়ে। দুই হাজার পঁচিশ সালে গ্রীষ্মে তিনি রিয়াল মাদ্রিদের প্রধান কোচ হিসেবে দায়িত্ব নিয়েছেন। তার সাফল্যের গল্পটা খুব পরিচিত। বায়ার লেভারকুসেনের সঙ্গে জার্মান ফুটবলের এক অনন্য অধ্যায় লিখেছেন তিনি। বুন্দেসলিগায় অপরাজিত থেকে শিরোপা জেতা, ট্যাকটিক্যাল শৃঙ্খলা ও আক্রমণাত্মক স্টাইলের জন্য তিনি আলোচনায় এসেছেন। এখন সেই অভিজ্ঞতা তিনি রিয়াল মাদ্রিদে কাজে লাগাতে চান। আলোনসোর ফুটবল দর্শন মূলত পজিশনাল প্লের উপর দাঁড়িয়ে। তিনি চান প্রতিটি খেলোয়াড় নির্দিষ্ট ভূমিকা পালন করুক এবং দ্রুত পজিশন ও হাই প্রেসিং তার পরিকল্পনার বড় অংশ। এর মানে হলো যেসব খেলোয়াড়রা স্বাধীনভাবে খেলা পছন্দ করে তাদের হয়তো মানিয়ে নিতে কিছুটা সময় লাগবে। ভিনিসিয়াসের মতো খেলোয়াড় যিনি উইং থেকে খেলা তৈরি করে ও নিজের মতো করে আক্রমণ সাজান, তার ক্ষেত্রে কোচ কি সিদ্ধান্ত নেবেন সেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে এখন পর্যন্ত যা জানা গেছে, ভিনিসিয়াস মাদ্রিদেই থাকতে চান। তার বর্তমান চুক্তি দুই হাজার সাতাশ পর্যন্ত। তিনি বারবার বলেছেন রিয়াল মাদ্রিদই তার প্রথম পছন্দ এবং এখানেই তিনি নিজের কেরিয়ারের সেরা সময় কাটাতে চান। ক্লাবের পক্ষ থেকেও সরাসরি কোনো সিদ্ধান্ত আসেনি যে তারা তাকে বিক্রি করতে চায়। আসলে ক্লাব জানে ভিনিসিয়াস কেবল মাঠে নয়, ক্লাবেও মার্কেটিং ও গ্লোবাল ইমেজের জন্য বড় সম্পদ। তাই এত সহজে তাকে ছেড়ে দেওয়া হবে এমনটা ভক্তরা বিশ্বাস করছে না। সবশেষে বলা যায়, সৌদি ক্লাবের তিনশো পঞ্চাশ মিলিয়ন ইউরোর অফার যতটা আলোচনার জন্ম দিয়েছে, বাস্তবে তা এখনও নিশ্চিত নয়। রিয়াল মাদ্রিদ ভিনিসিয়াসকে তাদের ভবিষ্যতের মূল প্রকল্প হিসেবে দেখছে, কিন্তু ফুটবলে কিছু অসম্ভব নয়। অর্থের খেলা, নতুন কোচের পরিকল্পনা এবং খেলোয়াড়দের ব্যক্তিগত ইচ্ছা সবকিছু মিলে তৈরি হয় চূড়ান্ত সিদ্ধান্ত। জাবি আলোনসোর অধীনে রিয়াল মাদ্রিদ কি নতুন সোনালী যুগের সূচনা করবে, নাকি বড় তারকাদের বিক্রি করে নতুন কৌশল আনবে, সেটাই এখন সবার কৌতূহলের বিষয়। তো আপনার কি মনে হয়, ভিনিসিয়াস জুনিয়রের মতো একজন তারকা কি জাবি আলোনসোর প্ল্যানে থাকবে নাকি থাকবে না? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এবং আপনি যদি একজন ফুটবল প্রেমী হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।